গুড মর্নিং বন্ধুরা, বুধবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 7:40, ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন, দেখতে থাকুন। এখন আমি যাব সাঁতারে। আজকে 7:40 বেজে গেছে, মানে বুঝতে পারছেন আজকে প্রচুর দেরি হয়ে গেছি, তো আর বেশি সময় এখানে নষ্ট করব না, সিধা চলে যাই, চলুন সাঁতারের ওখানে।
চলে এসেছি সাঁতারের এখানে। আজকে আসতে না ভালোই দেরি হয়ে গেছে। দেখুন বাচ্চারা সব উঠে পড়েছে, আমাদের গ্রুপরা জলে নেমে গেছে, আমি এখন সবে ঢুকছি। <laughs> তো আজকে খুবই লেট হয়ে গেছে।
চলো বন্ধুরা যাই বাড়ি।
চলো।
করোনা তোমরা ঠেলাঠেলি মারামারি। কটা বাজে? 5 মিনিট আগে পুরো ঘর ফাঁকা, সব লোক বেরিয়ে গেছে। আজকে মেয়েরা খুব খুশি হবে।
আজকে বেরিয়ে একটু আড্ডা মারবো, এখানেই বসে সময়টা কাটাবো, কারণ আমার কিছু দোকানে যাওয়ার আছে, দোকানগুলো খুলবে না তাড়াতাড়ি, তো সেই কারণে একটু সময় নষ্ট করব।
কোথায়?
ওখানে ইয়েতে রাম মন্দিরে যে পুজো হয়েছিল, অযোধ্যা বানিয়েছিল পুজোতে, দুর্গা পুজোতে, ওখানে গিয়ে চড়েছিলাম, বিরাট বড় ছিল হুইলটা, ঠিক আছে।
অযোধ্যা। হ্যাঁ হ্যাঁ। ও মানে তুমি বলছো সন্তোষ মিত্র স্কোয়ারের যে পুজোটা হচ্ছে, শিয়ালদা সন্তোষ মিত্র স্কোয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার কপালটা এমনই খারাপ ছিল, আমি উঠেছি আর তখনই ওদের কন্ট্রোলটা হারিয়ে গেছে, স্পিডটা বেড়ে গেছে।
ও আচ্ছা, ভয়ঙ্কর।
বুঝতে পারছি, আমি ভাবছি এত জোরে দৌড়াচ্ছে কেন, এত জোরে তো হওয়ার কথা না।
না আমি উঠিনি, আমি
এবার এতটাই জোরে হচ্ছে না যে যখন নামছি তখন মানে এই জিনিসটা আগে পড়ে যাচ্ছে, আমি হাওয়াতে, হ্যাঁ মানে ওটাকে ধরে, হ্যাঁ ধরে বসে আছি লিটারালি।
আচ্ছা মানে বাম্প করছে।
এবার ধরে কি হবে, নিশ্চয়ই আগে তো নেমে যায়, তুমি কি করবে, হালকা এরকম উঠে উঠে আসবে। এবার ওরকম প্রেশারে তোমার হাতের ঢিল হালকা হালকা হয়ে যাচ্ছে। এবার আমি ভাবছি কি হলো এত স্পিড কেন, তখন সবাই ওখানে নিচ থেকে হে করে হাসছে, মাথা চুলকাচ্ছে, ওই কন্ট্রোল হারিয়ে গেছে। আর ওই
না আমি ওটা
কন্ট্রোল হারিয়ে।
যারা মজা করে বলে যে কম টাকায় বেশি মজা করেছি, আর আমার তো উপরে অবস্থা খারাপ, আমি ভাবছি আমার বমি হলে নিচে গুলো গেল।
তবে রাম মন্দিরটা বানিয়েছিল না, আমার ভার্টিগো আছে, আমি কোনোদিনও ট্রাই করি না, আমার প্রচন্ড স্ট্রং ভার্টিগো, ও নিচে দেখলে করে।
যখন যখন নিচে নামে না,
তবে ফ্লাইটে গেলে কিন্তু হয় না, আবার ফ্লাইটে চড়লে হয় না, শুধু এখানেই হয়।
না আমার দেখলে না, আমার একটা হয় হচ্ছে যে পড়লে,
যখন নিচে নামে মনে হয় তুমি আকাশ উড়ে উড়ছে।
হ্যাঁ হ্যাঁ, একটা আছে না ময়ূরপঙ্খী, একটা আছে না ময়ূরপঙ্খী,
হ্যাঁ ওই জায়গাটাতে আমার প্রেশার লাগে।
ও বাবা, ওটা খুব ডেঞ্জার কিন্তু।
ওইটা আমি মাঝখানে বসে দেখেছি, সবার মাঝখানে অনেকে বসেছে, আমি মাঝখানে, তখন কোনো চাপ হয় না, আমি সাইডে বসেছি, তখন হচ্ছে অবস্থা খারাপ একদম।
না
তুমি উঠেছো সুদীপ্ত দা?
না ভাই, আমার লাইফ একটু সাদামাটাই থাকুক, অত অ্যাডভেঞ্চারের দরকার নেই, খুব ভয় লাগে।
আমার একটা অ্যাডভেঞ্চার করার খুব ইচ্ছা
নিকো পার্ক
মানে আমার দেখেই ভয় লাগে, আমি চড়বো কি?
আছে।
কিন্তু ওটা মেলায় না, ওটা নিকো পার্কেও আছে, ওটা নিকো পার্কে উঠেছিলাম।
না আমার একটা অ্যাডভেঞ্চার করার ইচ্ছা আছে আন্দামানে, যেটা হয় কোর্স হয়, স্কুবার কোর্স হয় একটা,
স্কুবা ড্রাইভ, স্কুবা ডাইভ,
স্কুবা তো করবো লাইফে, স্কুবা আমি করবো একবার হলেও।
তিন দিনের কোর্স হয়। হ্যাঁ ওটা আমার খুব ইচ্ছা, একদম 3 দিনের যে কোর্সটা হয় ওখানে একদম ডিপ অব্দি নিয়ে যায়, পুরোটা গিয়ার দিয়ে নামাবে।
একটা হেলমেট মতো পরিয়ে নামিয়ে দেয় যেটা, ওইটা তো অনেকে আমার দাদা করেছিল, দেখা যখন ওঠাচ্ছে উঠতে গিয়ে না এইখানটায় গলা আটকে গেছিল, এইখানটা খুব জোরে ধাক্কা মেরেছিল।
যেটা তুমি বলছো না, যেটা তুমি বলছো সেটা হচ্ছে তোমার একবার দুবারের জন্য, মানে জাস্ট তুমি যাবে একবার এনজয় করবে চলে আসবে।
আচ্ছা,
এমনি ওটা কোর্স একটা হয়, 3 দিনের পুরো কোর্স হয়, 25,000 টাকা প্যাকেজ আছে পার হেড, ঠিক আছে।
ও আচ্ছা, না আমি জানি।
এখন পুরো পুরো সেট ফেট দিয়ে শেখাবে আর সার্টিফিকেটও দেবে যে তুমি স্কুবা ডাইভিং এখান থেকে শিখেছো, সার্টিফাইড ওরা, অল ইন্ডিয়া সার্টিফাইড ওরা।
আচ্ছা
ওরকম।
বা আমি জানি না।
ওটা বেশ ভালো, ওটাতে এনজয় করতে।
এগুলো হয়, ওগুলো থাকে, বানজি জাম্পিং থাকে, এক একজনের এক একটা নেশা থাকে।
না না, বানজি জাম্পিং না, দড়ি ছিঁড়ে গেলে শেষ,
দড়ি ছিঁড়বে না।
খুলে গেলে।
তারপর হচ্ছে হবি ফ্লাইং থাকে অনেক।
অনেকক্ষণ আড্ডা হলো, এবার সবাই বাড়ি চলে যাচ্ছে একে একে। ওরা যাক, আমি যাব না, কারণ আমাকে আরও খানিকটা সময় নষ্ট করতে হবে, না হলে পরে দোকান খুলবে না, আমাকে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে।
আজকে ইচ্ছা করে একটু সময় কাটাচ্ছি। বন্ধুরা সব বাড়ি চলে গেছে, কিন্তু আমি এখানে বসে একটু সময় কাটাচ্ছি এই কারণে, কারণ আজকে বাড়ি ফেরার সময় না কিছু জিনিসপত্র নেওয়ার আছে দোকান থেকে, আর দোকানগুলো 10টার আগে খোলে না, তো কোনোভাবে 10টা বাজিয়ে এখান থেকে বেরালে দোকান খোলার জন্য ওয়েট করতে হবে না আশা করছি। এবার গিয়ে দেখতে পারি যে তখনও দোকান খোলেনি, সেক্ষেত্রে আমার ব্যাড লাক, কিন্তু বসে আছি, একটু সময় নষ্ট করে যাই, নাহলে তো দোকান খুলবে না, তাতে তো কোনো সন্দেহই নেই।
বসে বসে বাচ্চাদের রাইডটায় গোল গোল করে ঘুরছিলাম, মাথাটা বড্ড ঘুরে গেছে আর পেটটাও কেমন যেন গোলাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি বমি হয়ে যাবে। তাই উঠে একটু হাঁটাহাঁটি করতে করতে দেখলাম এখানে ফুল গাছগুলোতে কি সুন্দর ফুল হয়েছে, তাই এগুলোকেই আমি ধরছি এখন। দেখুন কি সুন্দর এই ফুলগুলো, খুব মানে ভাইব্রেন্ট কালারটা এর একদম, ওই জন্য এটাকে হাতে নিয়ে ফোনেতে ওপর থেকে ফোকাস করতে পারছিল না। তো বেরিয়ে পড়েছি সুকান্ত সায়ার থেকে, এবার গিয়ে দেখি দোকানগুলো খোলা পাই কিনা। প্রথম দুটো দোকানে গেছিলাম, সেই দুটো দোকান বন্ধ ছিল। থার্ড দোকানটা খোলা পেয়েছি, কিন্তু দাদা সবে খুলেছে, এখনও জিনিসপত্র গুছিয়ে উঠতে পারেনি। তো যাই হোক, আমি পৌঁছে গেছি।
ভালো যেটা অ্যান্টি স্কিড হবে সেরকমটা কোনটা?
নিভিয়ার হবে 6 mm 850, 20% ডিসকাউন্ট পাবে।
সাড়ে
850 থেকে 20% ডিসকাউন্ট পাবে।
বাপ, একটু বেশি হয়ে যাচ্ছে।
আপনারা হয়তো ভাবছেন যে হঠাৎ আমি যোগা ম্যাট কেন কিনছি। আসলে আমার মা যোগায় ভর্তি হয়েছে কাল থেকে, তো তার জন্য এইসবগুলো কেনা। এখানে একটা লাল ব্যাগ দেখলাম, কারণ মাকে তো জিনিসপত্রগুলো নিয়ে যেতে হবে, তার জন্য একটা ব্যাগ দরকার। তো দেখলাম যে ব্যাগটা ছোট, যোগা ম্যাটটা ঢুকবে না। মাকে মায়ের টেনার একটা ট্র্যাক আর একটা টি শার্ট পরে আসতে বলেছে, তো এগুলো কোনোটাই মায়ের কাছে নেই। তো আমি একটা ওই জন্য মায়ের জন্য ট্র্যাক কিনছি। তো যেহেতু ডেলি করবে তা একটা ভালো ট্র্যাকই কিনছি দাম দিয়ে। এই ট্র্যাকটা দেখুন কত সুন্দর, বোথ সাইজ স্ট্রেচেবল আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা এল, তো আমি আবার এক্সেল টাইপের নিলাম একটা, আর তারপরে নিয়ে নিচ্ছি এটা টি শার্ট। এই প্যান্টটার সঙ্গে একমাত্র মেরুনটাই ভালো যাচ্ছে দেখলাম, তো এই প্যান্টটার সঙ্গে এই মেরুনটা নিয়ে নিলাম। তো টি শার্ট নেওয়া হয়ে গেল, ট্র্যাক নেওয়া হয়ে গেল। এই ম্যাটটাকেই ফাইনাল করেছি, এটাই সব থেকে দামি ম্যাট ছিল এখানে, 850 টাকা দাম, তো সেটা নিয়েছি। এবার ভাবলাম যে একটা স্ল্যাক্সও নিয়ে নিই, কারণ ট্র্যাকের ভেতরে একটা স্ল্যাক্স পরলে পরে সেটা আরও বেটার হবে। তো একটা স্ল্যাক্স নিয়ে নিলাম। এই দাদা বলছে যে এই স্ল্যাক্সটা এতদিন পর্যন্ত নর্মাল পাবলিকের জন্য অ্যাভেলেবেল ছিল না।
সাধারণ পাবলিকের জন্য ছিলই না, অনলি ফর আর্মিদের ছিল।
আচ্ছা,
সেটা এই নর্মালি এই কিছুদিন হলো পাওয়া যাচ্ছে।
তাই?
এই দাদার দোকানের নামটা হচ্ছে কে কে পোর্টস। এটা হচ্ছে মধ্যমান ব্রিজটা যে শুরু হয়েছে, ঠিক আছে, মানে চৌমাথার দিকের যে এন্ডটা, সেই একদম শুরু হওয়ার মুখ থেকেই যে বাঁ দিকের গলিটা চলে গেছে, সেই গলি দিয়ে গিয়ে দু চারটে দোকান পরেই। তো এই দাদার কাছে খুব কোয়ালিটিফুল জিনিসপত্র রয়েছে। প্রত্যেকটা জিনিস আমার খুব পছন্দ হয়েছে, কারণ এত সুন্দর কোয়ালিটি এক প্রত্যেকটা ট্র্যাকের, হাফ প্যান্টের, যেগুলো খুব সুন্দর লেগেছে আমার। তাছাড়া হচ্ছে দাদার ব্যবহার, অমায়িক ব্যবহার দাদার। যাই হোক, জুতসই একটা ব্যাগ না পাওয়ায় একটা যোগা ম্যাটের ব্যাগ কিনলাম 100 টাকা দিয়ে। আমার এখানে কেনাকাটা শেষ, কিনে নিয়েছি অনেক কিছু, বাড়ি গিয়ে দেখাবো আপনাদেরকে। তো চলুন তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। যোগা ম্যাটটাকে পিঠের মধ্যে নিয়ে সাইকেল চালাচ্ছি, দেখুন তীর ধনুকের মতো আমার পিঠেতে রয়েছে।
এই নাও মা, তোমার সব জিনিসপত্র। এইটা হচ্ছে তোমার যোগা ম্যাট, ঠিক আছে?
এরকম সব নিয়ে গেছে দেখলাম।
হ্যাঁ, যোগা ম্যাট, এটা এখনো খোলা হয়নি, তুমি খুলে নেবে।
হুম, এই কালারের কারো দেখিনি সব।
এই কালারের আর এই কোয়ালিটিরও কারোর দেখবে না, ঠিক আছে? এটা খুব সুন্দর।
ম্যামেরটা ভালো, ম্যামেরটা কালারটা ইয়ে ছিল অরেঞ্জ, ম্যামই দিয়েছিল আমাকে যে এটা চাকরি করবে।
হ্যাঁ, আর এইটা হচ্ছে তোমার ট্র্যাক, ঠিক আছে? দাঁড়াও, তুমি পরে দেখবে একবার, হ্যাঁ, যে ঠিক আসছে কিনা তোমার সাইজে। আমি সব থেকে ঢোলাটা নিয়েছি।
আরে হ্যাঁ,
এই কালারটা দেখো কত সুন্দর, আর কোয়ালিটিটাও খুব সুন্দর।
হুম
দেখো তুমি যাতে এইটা বোধহয় নিয়েছে তোমার 550 টাকা।
কত নিয়েছে এই ট্র্যাকটা? ট্র্যাকটা খুব ভালো।
হ্যাঁ, এ দেখো, এদিক দিয়েও স্ট্রেচ হবে, এদিক দিয়েও স্ট্রেচ হবে, দুদিকেই টানলে পারবে।
হুম। আমি কালকে প্লাজো পরে গেছি, বলছে হবে না, আমি পাটা দেখতে চাই যে ঠিকঠাক আমি যেরকম বলছি সেরকম করে।
আচ্ছা, এইটা হচ্ছে একটা স্ল্যাক্স কিনে দিয়েছি তোমাকে, বাড়ির থেকেই শাড়ির নিচে এটা পরে নেবে, ঠিক আছে?
হুম,
ওখানে গিয়ে টুক করে শাড়িটা চেঞ্জ করে ওটাকে গলিয়ে নেবে, তাহলে হয়ে যাবে।
এই স্ল্যাক্সটা কত গো?
এই স্ল্যাক্সটা নিয়েছে বোধ হয় 250 টাকা।
ও, এটা আমাকে একটা কিনতে হবে।
হ্যাঁ,
গেদা গেদা দাম দিয়ে সব কিনবি
কি তো ভালো জিনিস পড়বে না?
এইটা স্ল্যাক্সটা আমাকে একটা কিনতে হবে।
এই জিনিসটা তোমার 50 টাকা পাওয়া যায়, ওই কিনে আনলে পরে দেখতে দুদিনে ছিঁড়তো না, পায়ের কুচজিতে কুচকিতে দেখতে যে জ্বালা করে গেছে।
দুদিনে খায়।
আর এইটা হচ্ছে তোমার টি শার্ট, ঠিক আছে?
আরে এইসব জিনিসগুলোকে ভালো পড়ে। হুম,
এই কালারটার সঙ্গে এই কালারটা ভালো যাবে।
এই দেখ বাবা আমাকে জামা এনে দিল।
আর নাহলে তুমি এখান থেকেই পরে চলে যেতে পারো।
হ্যাঁ
আরে পরেই যাবে, ওইসব করতে হবে না, পরেই যাবে।
হ্যাঁ, পরে যাবে, পরে যাবে। এটাকেও তাহলে খুলি, সব কিছু যখন খোলা হচ্ছে এটাকেও খুলি একবার।
হ্যাঁ, পরেই চলে যাবো, যা এমনিতেই ও অত আমার
হ্যাঁ, পরেই যাবে। ওখানে গিয়ে অত নাটক করার দরকার নেই।
আরে সময় নষ্ট করতে হবে না।
টাইম নষ্ট হলো।
হ্যাঁ, টাইম নষ্ট করে লাভ নেই।
হ্যাঁ, এগুলো তো পড়ারই জিনিস। আর তোমার তো স্নিকার আগেই কেনা আছে, স্নিকার পরে চলে যাবে।
ছোট বেবি ভাবছে এগুলো সব কি কি এগুলো ছোট বেবি? হ্যাঁ
খুব খেলেছি আমরা দুজনে।
আমি ভাবছি কি না কি করছে বাবা।
না কিছু করেনি।
আরে ওর পিসি তো আমাকে ডাকলো, ও পুদিনার চাটনি বানাবে, ওটাই।
এ চুটকিটা,
এটা
হ্যাঁ
যা নরম না
হ্যাঁ হ্যাঁ, এইরকমই। এই যে আর এটা ম্যাডামটার আছে এরকম, ম্যাডামটা এই এদেরই মতন।
সব থেকে। আচ্ছা এইটা নিচের দিক, হ্যাঁ তাহলে স্কিড করবে না।
হ্যাঁ হ্যাঁ, আমাকে বললো যে আপনি ওকে পা দেন না, আপনি স্লিপ করে পড়ে যাবেন ওকে।
কি গো, আমাকে একটা এনে দেবে।
এই দাঁত দিস না, মুখ দিস না, মুখ দিস না,
এর ভেতরে ইনার করতে পারবে?
না না, এমনি করলেই হতো।
মুখ দেবে না, মুখ দেবে না ছোট বেবি, মুখ দেয় না।
বেজে গেছে 11:30। আমি চলে এসেছি ব্রেকফাস্ট করতে। সকাল থেকে অনেক খালি পেটে ঘোরাঘুরি হয়েছে, রোদ্দুরে ঘোরাঘুরি হয়েছে, তো তারপরে যখন পান্তা ভাত দেখলাম ব্রেকফাস্টে, তখন মনটা খুশ হয়ে গেল, কারণ এই গরমে সব থেকে ভালো খাবার হচ্ছে পান্তা ভাত। বেজে গেছে 2:30, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে রয়েছে তেতো আলু ভাতে বড়া আর চিংড়ি মাছের একটা তরকারি। তো আজকে না এত গরমে ঘোরাঘুরি করেছি, তাই জন্য আর খেতে ঠিক একটা ভাল লাগছে না। তো দেখি চিংড়ি মাছটা অ্যাভয়েড করে বাকিগুলো দিয়ে আজকের লাঞ্চটা শেষ করব। এদিকে ছোটো এবি দেখছি হঠাৎ বালতিটার মধ্যে দাঁড়িয়ে এক ডান্ডাটা নিয়ে কি একটা করছে। তখন মনে পড়লো, আচ্ছা কার্টুনে দেখেছিল যে নৌকা চালাচ্ছিল ক্যারেক্টাররা, তাই ও তো নৌকা পায়নি, এই বালতিটাকে ওর ক্রিয়েটিভিটি দিয়ে নৌকা বানিয়ে ফেলেছে, আর এই ডান্ডাটাকে দাঁড় দিয়ে দেখুন কি সুন্দর এটাকে নিয়ে ও নৌকা চালানোর মতো খেলছে।
তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো? আমার মনে আছে তখন আমার অল্প অল্প জ্ঞান হয়ে গেছে, আমি নিজে দেখেছি এটা যে মা না খেয়ে হলেও তার যে পসিবল বেস্ট কোয়ালিটিটা সেটা আমাদেরকে প্রোভাইড করা সবসময় চেষ্টা করেছিল। তো আজকে ভগবানের কৃপায় মা বাবার আশীর্বাদে না খেয়ে নয়, খেয়ে দেই আমার কাছে অ্যাভেলেবেল অপশানের মধ্যে থেকে আমি বেস্ট জিনিসটা যে এনে মায়ের হাতে তুলে দিতে পারছি, এটার জন্য আমি নিজেকে গর্বিত ফিল করি। যে আমার কাছে যতগুলো ম্যাটের অপশান ছিল তার মধ্যে থেকে যেটা বেস্ট, যতগুলো ট্র্যাক ছিল অ্যাভেলেবেল তার মধ্যে থেকে যেটা বেস্ট, যে স্ল্যাক্সটা সব থেকে ভালো ছিল, যে টি শার্টটা সব থেকে ভালো ছিল, সেগুলো আমি আজকে মায়ের হাতে তুলে দিতে পারছি। এটা আমার কাছে একটা অনেক বড় পাওয়া, কারণ সত্যি এটা একটা অ্যাচিভমেন্ট। তো যাই হোক, আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় চলে আসবো আবার একটা নতুন গল্প নিয়ে আপনাদের সামনে। আপনাদেরকেও অবশ্যই আসতে হবে ঠিক সন্ধ্যে 6টার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।